এই যে দেখেন একটা স্টোন বডি মাল, এই যে চমৎকার হোমোজিনিয়াস, ইউরোপ কান্ট্রিতে বেশি ব্যবহার করা হয়, একদম পাথরের।
হ্যাঁ, এগুলো হোমোজিনিয়াস না? আচ্ছা, হ্যাঁ।
এগুলি মনে করেন হেভি স্টোন মাল, সততা
ও রে ভাই, এটা তো সেই।
চমৎকার একটা কালার, এটা কোনো ডিফেক্ট নাই, একদম ফ্রেশ মাল একদম।
আচ্ছা, এইখানে ডিফেক্টটা কোথায়? এইখানে কোনো ডিফেক্ট নাই। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে আসলাম আমরা খোলা আকাশের নিচে। যারা কিনা সি ক্লাস টাইলসগুলো খুঁজছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অনেক অনেক স্পেশাল। আজকে আপনাদেরকে 24-24 সাইজের বেশ কিছু tiles দেখাবো। আজকে আমাদের সাথে আছে লিটন ভাই। লিটন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো, আপনারা কেমন আছেন?
এই তো আছি ভালো। কি দেখাবেন আজকে ভাই?
আজকে 24-24 tiles দেখাবো। জি, এখান থেকে শুরু করি প্রথম, এই হাতের কাছেই আছে, এই যে এটি ডিবিএল গ্রুপের মাল, ডিবিএল গ্রুপের।
24-24 কোনটা দিয়ে শুরু করবেন আগে ভাই? হাতের কাছেই। আচ্ছা, এগুলো কোন কোম্পানির ভাই? ডিবিএল গ্রুপের। এটা সি মানে ক্যাটাগরি কেন হয়েছে ভাই?
এটা সিগারেট, এটা লোড আনলোডে কোনা গামছিগুলি একটু সমস্যা হয়ে যায়। এই যে দেখছেন এই কোনাগুলি একটু সমস্যা হয়ে যায়, এই জন্য এটা সিগারেট হয়ে গেছে, এই কারণে।
হ্যাঁ, এই কারণে এটা সি গ্রেড আছে।
জি, এছাড়া অন্য কোনো সমস্যা নাই, চতুর্দিকে ভালো আছে, কোনো স্পট নাই, কোনো ইয়ে নাই।
এছাড়া তো এমনি ঠিক আছে। হ্যাঁ, আচ্ছা,
এগুলি যে স্পটটা আছে এগুলি একটু কাইটা সাইজ করে লাগাই দিলেই বা স্কার্টিংয়ে কাইটা লাগাই দিতে পারবো, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নাই। কত করে পড়বে ভাই এগুলো?
এগুলো 55 থেকে 57 টাকা পার স্কোয়ার ফিট, 57 টাকা।
55 থেকে 57 টাকা।
তারপরে আমাদের কিন্তু একটা অফার চলতেছে এখন রমজান মাস উপলক্ষে।
আর কি tiles আছে? আচ্ছা,
রমজান মাস উপলক্ষে যদি আপনার ভিডিও দেখে আসে আর বলে যে আমরা আপনার ভিডিও দেখে আসছি, তাহলে কিন্তু আলোচনা সাপেক্ষে কিছু ডিসকাউন্ট করা হবে।
আচ্ছা, ওকে। তো
হ্যাঁ, দেখেন এই কালারটা দেখেন, চমৎকার একটা কালার আছে এখানে।
এই যে দেখেন, হ্যাঁ,
এই যে সব কিন্তু স্টোন বডি মাল, এগুলি পাথরের, 55 থেকে 57 টাকা পার স্কোয়ার ফিট।
55 থেকে 57 টাকায়।
এই যে একটা দেখেন, এই যে দেখেন, এই যে এটা কিন্তু শুধু এই কারণে কিন্তু সিগারেট হয়ে গেছে।
আচ্ছা, এই যে দেখেন আর একটা tiles,
এই যে দেখেন চতুর্পাশে কিন্তু সব ভালো আছে, এই একটু একটু স্পটের কারণে কিন্তু এটা সিগারেট মালের কোনো ইয়ে নেই।
এই যে এইটার কারণে। হ্যাঁ, আচ্ছা,
এই যে দেখেন একটা স্টোন বডি মাল, এই যে চমৎকার হোমোজিনিয়াস, এই 55 থেকে 57 টাকার মধ্যেই পাবে এগুলি।
হ্যাঁ, এগুলো হোমোজিনিয়াস না? আচ্ছা, এগুলো কত করে? 55 থেকে 57 টাকা।
55 থেকে 57 টাকা।
আচ্ছা,
এই যে একটা দেখেন,
এগুলো দোকানে গেলে কত টাকা পড়ে ভাই?
দোকানে গেলে এগুলি পার স্কোয়ার ফিট আপনার 110 থেকে 130 টাকা পার স্কোয়ার ফিট দোকানে পাবে এই গ্রেডগুলি।
তাই না?
জি, এগুলি আমার খোলা আকাশের নিচে, এই জন্য আমরা দিতেছি মাত্র 55 থেকে 57 টাকা পার স্কোয়ার ফিটে।
আচ্ছা, হ্যাঁ, মাত্র 55 থেকে 57 টাকায়।
জি, এই যে একটা আছে দেখেন, মিডলে একটু স্পট আছে, চতুর্দিকে কিন্তু কোনা কামছে কিন্তু ভাঙা নাই।
আচ্ছা
এই যে এই মালটা দেখেন, কোনো ক্যারেজ নাই, কোনো কিছু নাই, একদম ফ্রেশ।
আচ্ছা আচ্ছা, কেউ যদি একই ডিজাইনের যদি অনেক মাল নিতে চায় তাহলে কি দিতে পারবেন?
দিতে পারবো ইনশাল্লাহ, দিতে পারবো যত স্কোয়ার ফিট চাই আমাদের কাছে।
আচ্ছা, ওই যে ওনার মাথায় এগুলো কি
এই যে এগুলি কালার বাই কালার করতেছে, সেপারেট করতেছে, কালার বাই কালার করে রাখতেছে।
সেপারেট করতেছে না? আচ্ছা, ও এখানে তো উডেনও আছে দেখতেছি।
হ্যাঁ, উডেনও আছে। এই যে দেখেন, এগুলি ইউরোপ কান্ট্রিতে বেশি ব্যবহার করা হয়, একদম পাথরের।
আচ্ছা, হ্যাঁ,
এগুলি মনে করেন হেভি স্টোন মাল, খুব ভালো, এগুলি অনেক 55 থেকে 57 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, 55 থেকে 57 টাকায় পার স্কোয়ার ফিট।
এই যে একটা দেখেন চমৎকার কালার। এই যে জি,
এই যে দেখেন লিটন ভাই, আপনাদের এখানে আসতে গেলে কোন ঠিকানা কিভাবে আসবে ভাই?
আমাদের এখানে আসতে হলে সাভার, আশুলিয়া, বাইপাইল, ইউনিক ইস্টার্ন।
হ্যাঁ,
ইউনিক ইস্টার্নে এসে বললেই হবে যে tiles মার্কেটটা কোনটা, দেখাই দিবে সততা tiles কোম্পানি।
সততা tiles কোম্পানি।
জি, সততা tiles,
ও রে ভাই, এটা তো সেই।
চমৎকার একটা কালার, এটা কোনো ডিফেক্ট নাই, একদম ফ্রেশ মাল, একদম ফ্রেশ।
আচ্ছা, এখানে ডিফেক্টটা কোথায়? এইখানে কোনো ডিফেক্ট নাই। ও, এইরকম একদম ফ্রেশ পাওয়া যায়।
হ্যাঁ, ফ্রেশ আছে।
আচ্ছা, একটু বাইসান
কিছু কিছু সব মালই কিন্তু আমাদের কোনো স্পট থাকবে না, কিছু কিছু মালে কোনাকাংশে, হ্যাঁ কোনা, এগুলি কিন্তু কাজে খাইটা যায়, এগুলি স্কার্টিংয়ে তারপরে কোনাকাংশিক সাইডে সাইডে কাইটা লাগান লাগে, এগুলি কিন্তু আপনার কাজে খাইটা যায়।
কিছু কিছু মালে কোনাকাঞ্চি ভাঙ্গা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে হোমোজেনিয়াস নাকি?
এই যে হোমোজিনিয়াস, একদম ফ্রেশ, পাথর বডি মাল এগুলি, একদম পাথর বডি।
আচ্ছা, পাথর বডি দেখি পিছনে একটু দেখান তো। আচ্ছা আচ্ছা, ঢাকার বাইরে ডিবিএল, আমরা একটু লোগোটা দেখাই।
এই ডিবিএল গ্রুপ, এই যে ডিবিএল গ্রুপের মাল মেড ইন বাংলাদেশ, এগুলি কিন্তু দেশের বাইরেও কিন্তু পাঠানো হয় এইসব মাল।
এই যে দেখেন, এই যে এই সিগারেট পাঠান নাকি? না, এই গ্রেডটা যায়।
হ্যাঁ,
আচ্ছা, আরো আছে ডিজাইন দেখেন।
আরো অনেক অনেক কালার, অনেক অনেক কালার, কত দেখাবো।
ও রে, আজকে 24-24-এর মেলা। ঠিক আছে, আজকে 24-24-এর মেলা।
এখানে অনেক কাস্টমার আইসা তো বলে আপনাদের কি ফ্যাক্টরি নাকি এখানে।
আচ্ছা, শত শত মাল এখানে ছাদের, মানে খোলা আকাশের নিচে।
এই যে দেখেন, এই যে খোলা আকাশের নিচে পাবেন মাত্র 55 থেকে 57 টাকা পার স্কোয়ার ফিট।
ঠিক আছে, মাত্র 55 থেকে। আচ্ছা, আর ঢাকার বাইরে ডেলিভারি নেওয়ার সিস্টেম কি গাড়ি আপনারা ঠিক করে দিবেন?
ঢাকার বাইরে ডেলিভারি নেওয়ার সিস্টেম, কাস্টমার আইসা পে করলে, পেমেন্ট করার পরে আমরা হয়তো গাড়িটা ভাড়া করে দিতে পারবো।
আচ্ছা
ক্যারিং খরচটা কাস্টমারই ব্যবহার করে দিতে হবে এবং লেবার খরচটা কাস্টমারই বহন করতে হবে।
আচ্ছা, আপনাদের এখানে মসজিদের tiles আছে নাকি?
হ্যাঁ, এখানে মসজিদের কিছু tiles আমাদের কাছে জমা হয়েছে। এই রমজান মাস উপলক্ষে অনেক ছাড় দিব এই মালগুলিতে।
আচ্ছা আচ্ছা, এই যে এখানে আছে, আপনার নিচে আছে।
এগুলি কিন্তু আপনার এ গ্রেড নিতে গেলে 130 থেকে 35 টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ, আচ্ছা,
এগুলি আমরা অনলি 55 টাকা পার স্কোয়ার ফিটে দিয়ে দিব, অনলি 55 টাকা পার স্কোয়ার ফিটে দিয়ে দিব মসজিদের জন্য।
55 টাকায় না? আচ্ছা, যেহেতু মসজিদের জন্য আসলে কি একটু আরেকটু ডিসকাউন্ট করবেন?
ইনশাল্লাহ আসলে আর একটু ডিসকাউন্ট করা হবে রমজান মাস উপলক্ষে, যেহেতু আমরা রমজান মাস উপলক্ষে একটা ডিসকাউন্ট দিতেছি।
আচ্ছা, এখানে মসজিদের tiles আছে, এগুলো 24-24।
হ্যাঁ, 24-24 আছে, এই যে এইখানে আছে দেখেন।
আচ্ছা, এটা হচ্ছে 24-48।
তারপরে এখানে হ্যাঁ, এটা 24-48, এটা নিতে পারবে 75 থেকে 80 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, 75 থেকে 80 টাকায়।
জি, এটা 24-48, 75 টাকা 80 টাকা স্কোয়ার ফিটের মধ্যে ইনশাল্লাহ দিতে পারবো।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, আমরা আজকে একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। তো আমাদের স্ক্রিনে
এই যে একটা কালার দেখেন, এই যে এটা কিন্তু অনেক ভালো একটা কালার দেখেন, দারুণ একটা কালার।
দারুণ দারুণ।
এই যে
তো দর্শক বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লিটন ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম।